সকালবেলা আপনি যখন ধোয়া ওঠা চায়ের কাপে চুমুক দিয়ে তৃপ্ত হন, ঠিক সে সময় হবিগঞ্জ চুনারুঘাট উপজেলার লালচান্দ চা বাগানের চা শ্রমিক বিনা রায় চা পাতা তুলে ফেলেছেন প্রায় দুই টুকরি। একশো সত্তর টাকা দৈনিক মজুরিতে কাজ করতে গিয়ে চা শ্রমিকদের অনেকেরই দিন কাটে একবেলা পান্তা ও চানাচুর মেশানো চায়ের ভর্তা খেয়ে। কারো কারো একবেলার খাবারও জোটে না। নিম্ন জীবনযাত্রার এই চা শ্রমিকদের সন্তানরা এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখার সাহস পায়নি কখনোই। এরকম অবহেলিত বিশ জন চা শ্রমিক তরুণীর জীবনধারায় নতুন স্বপ্ন যোগ করেছে বসুন্ধরা শুভ সংঘের তিন মাসের সেলাই প্রশিক্ষণ ও একটি সেলাই মেশিন। লালচাঁদ চা শ্রমিক পরিবারের তরুণী তৃষ্ণা রায় বৃন্দাবন সরকারি কলেজে স্নাতক তৃতীয় বর্ষে লেখাপড়া করছেন। বসুন্ধরা শুভ সংঘের উদ্যোগে তিন মাসের প্রশিক্ষণ ও সেলাই মেশিন উপহার পেয়ে তিনি আনন্দে সবাইকে একটি গান শুনিয়েছেন, যে গানের মধ্যে ফুটে উঠেছে চা শ্রমিকের জীবনধারা। প্রশিক্ষণ ও সেলাই মেশিন পাওয়া বিশ জনের অধিকাংশই এখন লেখাপড়া করছেন। তারাও সেলাইয়ের কাজে নতুন এক জীবনের স্বপ্ন দেখছেন। সেলাই মেশিন পেয়ে আবেগে আপ্লুত দৃষ্টির প্রতিবন্ধকতা ও অভাবের সঙ্গে লড়াই করা সুজাতা সাঁওতাল এই সেলাই মেশিন কাজে লাগিয়ে পরিবারের দুই বেলার খাবারের সংস্থান হবে তার, এতেই সে খুশি। দেশ জুড়ে এরকম হাজারো অবহেলিত মানুষের পাশে এসে দাঁড়িয়েছে বসুন্ধরা শুভসংঘ। শুভ কাজে সবার পাশে থেকে কাজ করে যাচ্ছে দেশ ও মানুষের কল্যাণে।